আজকে আমি তৈরি করে দেখাবো চিতই পিঠা। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা চিতই পিঠা বানাতে ভয় পান, আপনাদের পিঠা ভালোভাবে ফুলকো হয় না বা আরও অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আজকের এই ভিডিওটা দেখলে আশা করছি আপনাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। প্রথমেই একটা মিক্সিং বোলে আমি 4 কাপের মতো চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। আমি এখানে ঘরের তৈরি চালের গুঁড়াটা ইউজ করেছি, আপনারা চাইলে বাজার থেকে কিনা ইনস্ট্যান্ট চালের গুঁড়াটাও ইউজ করতে পারেন। দিয়ে দিয়েছি একটুখানি লবণ। এখন চালের গুঁড়োর সাথে লবণটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে পরিমাণ মতো একটু একটু করে পানি দিয়ে নিচ্ছি। পানিটা মাঝারি আকারের গরম হবে, খুব বেশি গরম না আবার খুব বেশি ঠান্ডাও না। বেশি গরম হলে চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে যাওয়ার একটু পসিবিলিটি থাকে, সে কারণে আপনি যখন পিঠাটা বানাবেন তখন এতটাই নরম হবে যে সাজ থেকে আপনারা এটা উঠাতেই পারবেন না। আবার ঠান্ডা পানি দিলেও চালের গুঁড়াটা ভিজতে সময় লাগবে, পিঠাটাও ভালোভাবে ফুলবে না। তাই এখানে মিডিয়াম তাপের গরম পানিটা ইউজ করবেন, যেটা দিলে পারফেক্ট একটা বেটার তৈরি হয়। পানির সাথে চালের গুঁড়াটাকে খুব ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি। এই চালের গুঁড়াটাকে এখন কিছু সময়ের জন্য আমি একটু রেস্টে রেখে দিচ্ছি। প্রায় 30 মিনিটসের মতো রেস্টে থাকার পরে এখন আমি চালের গুঁড়াটাকে একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে দিব। প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। চালের গুঁড়াটা যদি আপনারা একটু ব্লেন্ড করে নেন তাহলে পারফেক্ট এবং মিহি একটা বেটার তৈরি হবে। আমার ব্লেন্ড করা হয়ে গেলে আমি এর মধ্যে একটুখানি পানি অ্যাড করে দিব। বেশি পানি দিব না, একটুখানি পানি দিলেই আমার পারফেক্ট একটা বেটার তৈরি হয়ে যাবে। খুব ভালোভাবে আমি এখন মিক্সড করে নিচ্ছি। আমার বেটারের কনসিস্টেন্সিটা একেবারেই পারফেক্ট হয়েছে। বেটার তৈরি করে ডান। এখন আমি চুলায় একটা পিঠার সাজ বসিয়ে এটাকে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি এখন একটুখানি বেটার এভাবে দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বেটারটা দেওয়ার আগে অবশ্যই সাজটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে এবং একটুখানি তেল বা বাটার দিয়ে সাজটাকে একটুখানি মুছে নিতে হবে, যেন পিঠাটা খুব ভালোভাবে ইজিলি উঠে আসে। চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে রেখে 2.5 থেকে 3 মিনিট অপেক্ষা করব। ঠিক 2.5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা কত সুন্দর এবং কত ভালোভাবে ফুলেছে। সেমভাবে আমি আরেকটু বেটার এখানে দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন 3 মিনিট পরেই আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এই যে আমার পিঠাটা কত সুন্দর ফুলকো হয়েছে। সবগুলো পিঠা আমি একইভাবে বানিয়ে নিব। আমার আজকের রেসিপিটা আপনারা ফলো করে বাসায় আপনারাও এভাবেই সুন্দর ফুলকো চিতই পিঠা তৈরি করে ফেলতে পারেন। একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ফুলকো হয়েছে এবং ভেতরটা কত ভালোভাবে সিদ্ধ হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। Thanks for watching.